নমস্কার বন্ধুরা, তো আগামীকাল যে একটি কয়েন সম্বন্ধে জানিয়েছিলাম, এক্সিবিশানে আপনারা যাবেন যদি, তো কী কী কয়েন বিক্রি করতে পারবেন তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেখিয়েছিলাম, প্রথম পার্ট দেখিয়েছিলাম এবং শেষে যেটা দেখিয়েছিলাম যে এই যে পয়সাগুলি, এই পয়সাগুলির ছবি, কোন পয়সাগুলি বিক্রি হবে। তো ফার্স্ট পার্ট আমি দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেকেন্ড পার্টটা, ফার্স্ট পার্টটা আপনার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেকেন্ড পার্টে যে কয়েনগুলি বলবো সেই কয়েনগুলি আপনারা কোন কোন কয়েনগুলি নিয়ে গেলে বিক্রি হবে এবং কমন কয়েন নিয়ে গেলে বিক্রি হবে না, সেটা আপনাদেরকে বারবার করে বলছি। কমন কয়েন আপনারা নিয়ে যাবেন না। আর ওখানে বাছাইয়ের মতন আপনারা ভাবছেন যে আমার কাছে যা আছে তাই বিক্রি হয়ে যাবে, হয়তো নিয়ে গেলাম যা দামে বিক্রি হবে না। বন্ধুরা, ওখানে কিন্তু আপনার রেয়ার কয়েন ছাড়া অন্য কয়েন বিক্রি হবে না। বারবার করে আপনাদেরকে বলছি, এক্সিবিশন যদি যান তাহলে কিন্তু আপনাদের রেয়ার কয়েন বেছে নিয়ে যেতে হবে। নর্মাল কয়েন, নর্মাল এক টাকা দু টাকার নোট বিক্রি হবে না, বান্ডিল ছাড়া বিক্রি হবে না। এবং রেয়ার নোটের যেগুলো আছে বলা আছে সেই নোটগুলি যদি নিয়ে যান তাহলে কিন্তু বিক্রি হবে। অযথা ভিড় বাড়াবেন না। আর আমাদের এবারে কিন্তু একটা বিশাল রুলস তৈরি হয়েছে, সেই রুলস অনুযায়ী কিন্তু প্রত্যেকেই ওখানে কিন্তু ঢুকতে পারবেন না। সবচেয়ে হচ্ছে ওখানে এখন তো যে নিয়ম বার হয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে টোকেন কালেক্ট করতে হবে, টোকেন কালেক্ট করে তবেই ঢুকতে পারবেন, তার আগে ঢুকতে পারবেন না। প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন বা দর্শক বন্ধু রয়েছেন তারা কিন্তু আমার চ্যানেলের ওখানে নাম করতে পারবেন। বারবার করে বলছি যে আপনারা যারা যাচ্ছেন ওখানে তারা কিন্তু স্টলের নাম যেটা আমি বলেছিলাম সেটা কিন্তু উল্লেখ করতে পারবেন না। দ্বিতীয় কথা, আমার চ্যানেলের নামও বলতে পারবেন না। এটা বললে কিন্তু ওখানে আমাদের প্রতি একটা বিশাল, আগেরবারে যেহেতু প্রচুর লোকের সমাগম হয়েছিল, এক্সিবিশন বন্ধ পর্যায়ে পড়েছিল, তাই এবারে সেই নিয়মটা হয়েছে যে এক্সিবিশানে যারা যারা ইউটিউবার আছে তাদেরকে প্রত্যেককে বারণ করা আছে যাতে কোনো ইউটিউবার তাদের নাম না জানো, তাদের দর্শক যারা যাবে তারা কেন নাম না করে, তাহলে কিন্তু আমাদের পক্ষে একটা স্টেপ নেওয়া হবে। এই কারণেই আপনাদেরকে বলছি, বারবার করেই বলছি যে আপনারা কোনো নাম বলবেন না। আপনারা জানেন যেরকম নর্মাল লোক আসেন কয়েন বিক্রি করতে সেইভাবেই আসুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো আমাদের নাম বলবেন না বা চ্যানেলের নাম বলবেন না, তাহলে কিন্তু আমরা ফেঁসে যাবো ওখানে। তো আমাদের একটা ফাইন চার্জ করবে। তো অতএব এই কারণেই আপনাদেরকে অবগত করা, যাতে আপনারা যাতে নাম কোনো করবেন না বা চ্যানেলের নাম করবেন না। আপনারা যেতে চান যেতে চান যান, কোনো ব্যাপার নেই। আরও সব স্টল আছে সেগুলোতে আমার ছাড়া অন্য যে স্টলগুলো আছে সেগুলোও দেখুন, হ্যাঁ যারা দেখতে চান দেখুন, কিন্তু কোনো নাম করবেন না, কোনো চ্যানেলের নাম করবেন না। আর আমাদের কোনো যে আমরা এই চ্যানেল থেকে এসেছি ওই চ্যানেল থেকে এসেছি এরকম কথা বলবেন না, এতে আমাদের ক্ষতি ক্ষতি হতে পারে। তো আপনারা আসুন দেখুন। আর সবচেয়ে বড় কথা, আপনারা যে কয়েনগুলি নিয়ে যাবেন সেটি কিন্তু রিয়ার কয়েন নিয়ে যান। নর্মাল কয়েন কিন্তু আপনারা রাত জেগে রাত দিয়ে লাইন দিয়ে আগের দিন থেকে থেকে বিশাল লাইন তৈরি করেন, অতএব কয়েনগুলো নিয়ে যাচ্ছেন বেকার কয়েন, সারাদিন পয়সা খরচা করে আপনারা ওখানে যাবেন, দেখা যাবে যে আপনাদের কয়েন বিক্রি হলো না, এতে আপনাদের ক্ষতি হবে। আসুন চলে আসুন, অনেক কথা বললাম। এবার আপনাদের বলি যে এই কয়েনগুলি এক ওয়ান আনা যে কয়েনগুলি, এই যে নয় পয়সা ওয়ান নয় পয়সা, এই যে ওয়ান নয় পয়সা টু নয় পয়সা, এই নয় পয়সাগুলো কিন্তু বিক্রি হবে না, এগুলো বিক্রি হবে না। এই অ্যালুমিনিয়ামের পয়সা এগুলো এখন বিক্রি হবে না।
বুঝতে পেরেছেন? তো অ্যালুমিনিয়ামের পয়সা আমাদের ইউএনসি কন্ডিশান ছাড়া, যেমন এই একটি আছে উনিশশো উনিশশো উনষাট উনসত্তর সালের যে দেখুন বোম্বে মিন্টের কয়েন, এটা যদি ইউএনসি কন্ডিশান থাকে তাহলেই কিন্তু বিক্রি করতে পারবেন, তাছাড়া বিক্রি করতে পারবেন না এরকম। হুম, তো এইরকম যে কয়েনগুলি আছে অ্যালুমিনিয়ামের কয়েন যেগুলি, সেগুলো কিন্তু যেগুলো রিয়ার আছে সেগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েন, সেগুলো কিন্তু মানে ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হবে না। বারবার করে আপনাদেরকে বলছি, ইউএনসি কন্ডিশান ছাড়া আপনাদের বিক্রি করতে পারবেন না। এরপরে দেখুন পাঁচ পয়সা, পাঁচ নয় পয়সা যেটা উনিশশো পঁয়ষট্টি সালের যে কয়েনটি, সেই কয়েনটি যদি নিয়ে যান হায়দ্রাবাদ মিন্টের, তাহলে সেটা বিক্রি হবে, সেটা ছেষট্টি সালেরও বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, এই সালগুলো আপনারা ভালো করে নোট করে লিখে নিয়ে যাবেন যদি আপনাদের কাছে থাকে। তো এই কয়েনগুলি আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়া একটি পাঁচ পয়সা দেখুন, এই কয়েনটি উনিশশো চুরাশি সালের যদি সত্যমেব জয়তে লেখা থাকে, ভালো করে লক্ষ্য দেখুন, অশোক স্তম্ভের তলা যদি চুরাশি সালের আরেকটি কয়েন আছে সেটা সত্যমেব জয়তে লেখা নেই, কিন্তু সত্যমে ওই যে সত্যমেব জয়তে অশোক স্তম্ভের নিচে যে সত্যমেব জয়তে লেখা আছে সেই লেখাটা যদি থাকে তাহলেই আপনারা এই কয়েনটা বিক্রি করতে পারবেন। এই কয়েনটা। এরপরে যেটি যাবো, দশ পয়সা সেরকম ভ্যালু নেই, তো একষট্টি সালের যেটি কয়েন আছে সেটা দেখুন হাজার টাকা ভ্যালু আছে, দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ মিন্ট। তো আরেকটি পঁয়ষট্টি সালের দেখুন হায়দ্রাবাদ মিন্ট পঁয়ষট্টি সালের ও সিক্সটি সেভেন উনিশশো সাতষট্টি সালের যে কয়েনটি সেটিও হায়দ্রাবাদ মিন্টের। এই তিনটি মিন্টে যদি তিনটি সালের যদি কয়েন হয় আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। এবার দশ পয়সা যদি অ্যালুমিনিয়ামের পয়সা দেখুন, দশ পয়সা অ্যালুমিনিয়ামের পয়সা উনিশশো চুয়াত্তর সালের যে কয়েনটি রয়েছে সেটি রেয়ার, উনিশশো তিয়াত্তর সালের যে কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের সেটি রেয়ার। এই কয়েনগুলি যদি আপনাদের কাছে নিয়ে যান তাহলে কিন্তু অবশ্যই বিক্রি হয়ে যাবে। ইউএনসি কন্ডিশন ছাড়া কোনো এই সব অ্যালুমিনিয়াম কয়েন বিক্রি হবে না বন্ধুরা। এরপরে দশ পয়সা যাই, দশ পয়সা নব্বই সালের যে কয়েনটি দেখুন কলকাতা মিন্টের কয়েন। এর এবার দেখুন ছিয়ানব্বই সালে যদি বোম্বে মিন্ট এবং সাতানব্বই সালের বোম্বে মিন্ট, এই তিনটি কয়েন যদি আপনাদের কাছে থাকে, সব কয়েন নিয়ে গেলে বিক্রি হবে না এবং বাছাইও হবে না। এগুলো রিয়ার কয়েন আপনাদেরকে বেছে নিয়ে কুড়ি পয়সার মধ্যে সেরকম দাম নেই। পঁচিশ পয়সা যেটা হচ্ছে স্টিলের না কপার নিকেল যেটি আছে সেটি আপনাদের বলবো, এই পয়সাগুলি নিয়ে যাবেন না। এটা যে দেখতে পাচ্ছেন এই সালের যে কয়েনগুলি, হ্যাঁ এই সালের কয়েনগুলি বিক্রি হবে না। যেটি কপার নিকেলের মধ্যে দেখুন উনিশশো আশি সালের যে কয়েনটি হয়েছে এক্সট্রিমলি রিয়ার কয়েন, এটা বোম্বে মিন্টের কয়েন, এই কয়েনটি আপনারা যদি নিয়ে যান তাহলে বিক্রি হয়ে যাবে। উনিশশো চুরাশি সালে দেখতে পাচ্ছেন, চুরাশি সালেও যদি হায়দ্রাবাদ মিন্টের হয় সেটা বিক্রি হয়ে যাবে। আর এইটটি নাইন এইটটি নাইনের যেটি আছে হায়দ্রাবাদ মিন্ট, এই তিনটে কয়েন যদি আপনারা নিয়ে যান তাহলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এবার স্টিলের মধ্যে যেটি হচ্ছে উনিশশো তিরানব্বই সাল দেখতে পাচ্ছেন, উনিশশো তিরানব্বই সালে হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েন হয় সেটা বিক্রি হয়ে যাবে। হুম, তো এইটা আমরা ডেফিনেটিভ সিরিজের কথা বলছি। এবার এরপরে পঞ্চাশ পয়সা যেটা বলছি উনিশশো পঞ্চাশ সাতান্ন এবং উনষাট সালের যে কয়েনটি বোম্বে মিন্টের দুটি বোম্বে মিন্টের কয়েন, এই কয়েনটি যদি থাকে আপনাদের এই কয়েনটি যদি নিয়ে যান তাহলে বিক্রি হয়ে যাবে। বাকি অন্যান্য কয়েন আমি ছবি দেখে নিয়ে যাবেন কিন্তু কয়েন বিক্রি হবে না, তো আপনার ছবি দেখলেও কেউ নিতে চাইবে না। এরপরে এই কয়েনটি যদি পঞ্চাশ পয়সার যে এই কয়েনটি কপার নিকেল কয়েন, এটিও দেখছেন সেভেন্টি এইট বোম্বে মিন্ট যদি হয় তাহলে এটা বিক্রি হয়ে যাবে। এরপরে দেখুন পঞ্চাশ পয়সার আরেকটি কয়েন যদি চুরাশি সালে দেখছেন, চুরাশি সালে যদি ক্যালকাটা মিন্টে যদি হয় তাহলে এটা বিক্রি হয়ে যাবে। আর একটি হচ্ছে ছিয়াশি সালের, দেখুন ছিয়াশি সালের বোম্বে মিন্ট, আর দেখুন এইট্টি এইটের নয়ডা মিন্ট, আর এইট্টি নাইনের হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। এই কটি মিন্টে দেখে নিন, ভালো করে দেখে নিন। এই কয়েনগুলি যদি আপনাদের কাছে থাকে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন। এরপরে উনিশশো পঞ্চাশ সালের যে কয়েন, এই পঞ্চাশ পয়সা যে স্টিলের কয়েন যেটি নিয়েছে, এটা সব মিন্টের কিন্তু বিক্রি হবে না বন্ধুরা, বারবার করে বলছি, ওখানে রেয়ার কয়েন ছাড়া বিক্রি হবে না। তিরানব্বই সালে দেখুন বোম্বে মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্ট, এই দুটি মিন্টের যদি হয় তাহলে কিন্তু তিরানব্বই সালের হায়দ্রাবাদ এবং বোম্বে মিন্টে যদি হয় তাহলে কিন্তু আপনারা কয়েন বিক্রি করতে পারবেন। এছাড়া এই কয়েনগুলি এবার যাবো এক টাকার বড় কয়েন, দেখুন বাষট্টি সালের কয়েন এবং উনিশশো সত্তর সালের কয়েন। উনিশশো সত্তর সালের কয়েন কিন্তু খুবই দামি, তো এই কয়েনটি আপনার এই দুটো কয়েন নিয়ে গেলে আপনার বিক্রি হয়ে যাবে। এই যে কমন কয়েনের মধ্যে দেখছেন পঁচাত্তর থেকে বিরাশি পর্যন্ত যে কয়েনগুলি আছে সেই কয়েনগুলি কিন্তু একটাও বিক্রি হবে না, ডাব্বু কয়েন। আপনি ভাবেন যে এক টাকা পিস বিক্রি করবো, অমুক বিক্রি হবে, কিন্তু লুজ বিক্রি হবে না, ওখানে ওইভাবে কয়েন বিক্রি হবে না। বারবার করে বলছি, আপনারা কিন্তু রেয়ার কয়েন ছাড়া অন্য কোনো কয়েন নিয়ে যাবেন, ভিড় বাড়াবেন না, যথেষ্ট ওখানে লোক হয়। অতএব আপনাদের জন্য যাতে অন্য লোকের ক্ষতি না হয় সেই জন্য আপনারা যাতে চেষ্টা করবেন যে রেয়ার কয়েন ছাড়া আপনারা অন্য জায়গায় ওই কয়েন নিয়ে যাবেন না। এরপরে দেখুন এক টাকা ছ গ্রামের যে কয়েনগুলি আছে সেইগুলো আমি আপনাদেরকে বলবো। দেখুন বিরাশি সালের যে কোনো বোম্বে মিন্ট, তিরাশি সালের হায়দ্রাবাদ মিন্ট, এইট্টি ফোরের হচ্ছে তোমার হায়দ্রাবাদ মিন্ট, এইট্টি সিক্সের হায়দ্রাবাদ মিন্ট, এইট্টি এইটের হচ্ছে নয়ডা মিন্ট ও একানব্বই সালের নয়ডা মিন্ট। এই কটি কয়েন যদি আপনারা নিয়ে যান তাহলে কিন্তু অবশ্যই বিক্রি হয়ে যাবে। এই স্টিলের এক টাকার কয়েন আপনারা নিয়ে যাবেন না, এই কয়েন কিন্তু বিক্রি হবে না। এরপরে আসি এক টাকার যে ক্রস কয়েন, সেই ক্রস কয়েনের মধ্যে দু হাজার চার সালে যদি হয় তাহলে কিন্তু এই কয়েন নিয়ে গেলে আপনাদের বিক্রি হবে। বাকি দুটি মিন্ট যেটি রয়েছে সেই দুটি মিন্ট কিন্তু বিক্রি হবে না। এবার মিউল ভ্যারাইটি, ডাই ভ্যারাইটি এই ধরনের জিনিস কিন্তু ওখানে বিক্রি হবে না। বারবার করে বলছি, আপনারা যে কোনো কয়েন নিয়ে যাবেন, যদি হেভি মিউল কয়েন হয় তাহলে সেই ধরনের কয়েন যদি হয়, দামি হয়, সেই কয়েনগুলো যদি নিয়ে যান, সে লাইন ভ্যারাইটি বা মিউল কয়েন, ডাইস ভ্যারাইটি এই ধরনের নর্মাল নর্মাল কয়েন কিন্তু ওখানে বিক্রি হবে না। বারবার করে বলছি, আপনারা ভালো করে চেক করে নেবেন আপনাদের কয়েন কী আছে। এরপরে দু টাকা ডেফিনেটিভ সিরিজের মধ্যে উনিশশো বিরানব্বই সালে এই যে দেখুন দেখছি ভারতের পতাকা দেওয়া এই যে কয়েনটি, সেই কয়েনটি দেখুন উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্ট আর দু হাজার চার সালে যদি হয় কলকাতা মিন্ট, এই দুটি যদি হয় তাহলে আপনারা কয়েনটা বিক্রি করতে পারবেন। দু টাকার ক্রস কয়েন বিক্রি হবে না, দু টাকার এই ধরনের কয়েন বিক্রি হবে না। হ্যাঁ, এরপরে যাব যে পাঁচ টাকা সিরিজের কয়েন। তার আগে একটু বলি, এই কয়েনটি, এই এক টাকার যে দু টাকার যে কয়েনটি আজাদি কে অমৃত মহোৎসব কয়েনটি, এই কয়েনটি যদি আপনাদের থাকে, যদি ইএনসি কন্ডিশন হয় তাহলেই বিক্রি হবে, না তো কন্ডিশন খারাপ হলে কিন্তু বিক্রি হবে না। এর এক টাকার কয়েনও আছে, এক টাকার কয়েন বোম্বে মিন্টে যদি হয় তাহলে কিন্তু এই কয়েনটা বিক্রি হয়ে যাবে বিশাল মূল্যে, এক দেড় লাখ টাকায় বিক্রি হয়ে যাবে আপনাদের যদি যদি থাকে। পাঁচ টাকা সিরিজের মধ্যে এই কয়েনগুলি নর্মাল কয়েন যদি চুরানব্বই হয়, চুরানব্বই নয়ডা, দেখুন নয়ডা এখানে কিন্তু এই যে চুরানব্বই সালের দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ দেওয়া রয়েছে, নয়ডা কিন্তু দেওয়া নেই, আনলিস্টেড কয়েন। কিন্তু নয়ডা মিন্টে যদি কয়েন হয় কিন্তু রেয়ার কয়েন, সেই নয় নয়ডা মিন্টে যদি কয়েন নিয়ে যান, নয়ডা মিন্টের কয়েন উনিশশো চুরাশি সালের এই চুরানব্বই সালে, সেটা কিন্তু আপনাদের বিক্রি হয়ে যাবে। এছাড়া দু হাজার চার সালে যেটি হায়দ্রাবাদ মিন্টে দেখুন, এই দু হাজার চার সালে হায়দ্রাবাদ মিন্টে যদি হয় তাহলে বিক্রি হয়ে যাবে। পাঁচ টাকার কয়েনের স্টিলের মধ্যে যেটি হচ্ছে দু হাজার পাঁচ সালে সাত সালে যেটি কয়েন যদি হয় ক্রস কয়েন, এই কয়েনটি বিক্রি হয়ে যাবে। এই এই কয়েনটি আপনারা নিয়ে যাবেন না, এর একটা মিউল হয়, যদি মিউল বোঝেন তাহলেই নিয়ে যাবেন, না তো নিয়ে যাবেন না, এই কয়েনটা আর নিয়ে যাবেন না। এরপরে যেটি কয়েন দেখাবো সেটি হচ্ছে আজাদি কে অমৃত মহোৎসবের এই দু হাজার একুশ সালের যে কয়েনটি, এই যে পাঁচ টাকার কয়েনটি, এটি হায়দ্রাবাদ মিন্টের রেয়ার। এই হায়দ্রাবাদ মিন্টে যদি কয়েন হয় তাহলেই নিয়ে যাবেন, কিন্তু অন্য মিন্টে যদি নিয়ে যান সেটা কিন্তু বিক্রি হবে না, কমন দামে বিক্রি হয়, এটা আপনারা বিক্রি হবে না। একুশ সালে যদি হায়দ্রাবাদ মিন্টের হয় তাহলে আপনারা নিয়ে যাবেন। এরপরে ক্রস কয়েন দশ টাকা যদি হয়, দশ টাকার ক্রস কয়েন দু হাজার পাঁচ সালে যদি হতে হবে, দু হাজার পাঁচ সালের, দু হাজার ছয় সালে কিন্তু কোনো বিক্রি হবে না। পাঁচ সালের হলে আপনারা এই কয়েন বিক্রি করতে পারবেন। আর এই দশ টাকার কয়েনের মধ্যে বলি, এই দশ টাকার কয়েনে যদি একটি মিউল কয়েন হয়, সেই মিউল কয়েন আমার ভিডিওতে দেওয়া আছে, মিউল কয়েন যদি হয় তাহলে মিউল কয়েন বিক্রি হবে, নর্মাল কয়েন এটি কিন্তু বিক্রি হবে না। এটি শেয়ার মানে কমন ক্যাটাগরির মধ্যে পড়ে। এই কয়েনগুলো সব দেখছেন কমন ক্যাটাগরির মধ্যে পড়ে, তো এই কয়েনগুলো আমরা নিয়ে যাবেন না কোনো। হুম এরপরে কুড়ি টাকা সিরিজের কয়েন, আজদিকে অমৃত মহোৎসব দেখুন, আজদিকে অমৃত মহোৎসব যে কুড়ি টাকা দশ টাকার কয়েন, এটাও তো আপনারা যদি বিক্রি করতে চান ইউএনসি কন্ডিশন তাহলে তাহলে বিক্রি হবে, নর্মাল কন্ডিশনে বিক্রি হবে না। এবার কুড়ি টাকার কয়েন কিন্তু নিয়ে যাবে না, কুড়ি টাকার একুশের কয়েন কিন্তু মূল্য কম, এটা আপনার বিক্রি হবে না। যদি প্যাকেট তাহলে তাহলে বিক্রি হয়ে যাবে, প্যাকেট যদি হয় তাহলে বিক্রি হয়ে যাবে। এবার ডেফিনেটিভ সিরিজের কয়েন যাই, দশ টাকার যে এই পাঁচ টাকার সরি পাঁচ পয়সা এবং দশ পয়সা যে কমোডিটিভ কয়েনগুলো যেগুলো রয়েছে, কমোডিটিভ কয়েনগুলি কিন্তু ইউএনসি কন্ডিশান যদি থাকে তাহলে কিন্তু আপনারা টুকটাক দামে বিক্রি করতে হবে, কন্ডিশান খারাপ হলে কিন্তু বিক্রি হবে না বন্ধু। তো এরপরে কুড়ি পয়সা সিরিজের যে দেখুন, এটাও আমি আপনাকে বলছি যে ইউএনসি কন্ডিশান যদি থাকে, কুড়ি পয়সা যে ইউএনসি কন্ডিশান যদি থাকে তাহলে বিক্রি হয়। পঁচিশ পয়সার মধ্যে যদি এইটা এশিয়ান গেম যদি থাকে, এশিয়ান গেম যদি থাকে তাহলে কিন্তু এটা যে কোনো কন্ডিশানে বিক্রি হয়ে যাবে। বাকি তিনটে যে কয়েনগুলি রয়েছে সেই তিনটি কয়েন কিন্তু ইউএনসি কন্ডিশান যদি হয় তাহলে কিন্তু বিক্রি হবে, নর্মাল কন্ডিশানে বিক্রি হবে না। পঞ্চাশ পয়সার মধ্যে দেখুন ন্যাশনাল ইন্টিগ্রেশনে উনিশশো বিরাশি সালে যে কয়েনটি, এই কয়েনটি বোম্বে এবং ক্যালকাটা দুটি মিন্ট থেকে ছাপানো হয়েছে। ক্যালকাটা মিন্টে যদি হয়, তলায় যদি সালের তলায় কোনো কিছু না থাকে তাহলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আর একটি কয়েন, এটা দেখুন গোল্ডেন জুবলি যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এই ব্যাঙ্কটা এই কয়েনটি যদি হয় এই পঞ্চাশ পয়সার মধ্যে এই দুটি কয়েন কিন্তু বিক্রি হয়। এই কয়েনটির মধ্যে কলকাতা মিন্ট, কলকাতা মিন্ট মানে সালের তলায় কোনো কিছু না থাকলে তাহলে সেটা বিক্রি হয়ে যাবে, বাকি অন্য কয়েন বিক্রি হবে না। এই যে স্টিলের কয়েন যেটা রয়েছে, এই স্টিলের কয়েনটা কিন্তু নিয়ে গেলে বিক্রি হয় না বন্ধুরা, ভালো করে শুনবেন। স্টিলের কয়েন, এই যে দান্ডি মাছ যে কয়েনটি নিয়ে যাবেন এটা কিন্তু নিয়ে গেলে বিক্রি হবে না। এই ধরনের কয়েন যদি স্টিলের হয়, মানে সরি কন্ডিশান ইউএনসি হয়, যদি এই জওহরলাল নেহরু বা গান্ধীজি, মহাত্মা গান্ধী কয়েন, এগুলো কিন্তু এগুলো যে বইতে অনেক কিছুই দেওয়া থাকে কিন্তু ওখানে কিন্তু বিক্রি হবে না। এই কয়েনগুলি, এই কয়েনটি যেটি দেখতে পাচ্ছেন youth year, national youth year কয়েনটি, এটি হায়দ্রাবাদ মিন্টে যদি হয় তাহলে কিন্তু বিক্রি হবে, আর ক্যালকাটা মিন্টে যদি প্যাকেট হয় তাহলে বিক্রি হবে না, তো বিক্রি হবে না। এই কয়েনটির মধ্যে ক্যালকাটা মিন্টে যদি কয়েন হয়, ক্যালকাটা মিন্টের কয়েন দেখতে পাচ্ছেন এই যে স্মল ফার্মার যে কয়েনটি, ক্যালকাটা মিন্টে যদি কয়েন হয় তাহলে ইউএনসি কন্ডিশন হলে বেশি দাম পাবেন, না তো কম দাম পাবে, কিন্তু দশ পনেরো টাকায় বিক্রি হবে। এরপরে যে কন্ডিশনে কয়েনগুলো বলবো সব কটাই কয়েন কিন্তু ম্যাক্সিমাম কয়েন কিন্তু ইউএনসি কন্ডিশন ছাড়া বিক্রি হয় না। এই যে যে জওহরলাল নেহরুর যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি কিন্তু নর্মাল কন্ডিশনে আপনার না বিক্রি হবে না। যদি নয়ডা মিন্টের হয় তাহলে কিন্তু অল্প সময় মানে ফাইন কন্ডিশনেও হাজার টাকা দাম আছে, এই কন্ডিশনে আমরা বিক্রি করতে পারবেন। এই একটি কয়েন ইউএনসি কন্ডিশন ছাড়া বিক্রি হয়, হায়দ্রাবাদ মিন্টের হতে হবে, হায়দ্রাবাদ মিন্ট ছাড়া অন্য কোনো কয়েন অন্য মিন্টের বা কন্ডিশন খারাপ হলে কিন্তু দাম পাবেন না। কন্ডিশন ভালো হতে হবে তবেই বিক্রি করতে পারবেন। আপনার ঘষাপিটা কন্ডিশনে নিয়ে গেলে কিন্তু বিক্রি হবে না। আপনারা ভাববেন যে আমরা তো বলিনি, আপনাদের নিয়ে যা বলেছি সব বইতে আছে বলেই আপনারা নিয়ে চলে আসবেন, সেটা বিক্রি হবে না।
এইটা বি আর আম্বেদকারের যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি নর্মাল কয়েন। এই যে চারশো টাকা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ মিন্টে চারশো টাকা দাম, কিন্তু আপনারা কন্ডিশনে যে কন্ডিশনে আছে সেটা কুড়ি টাকা দাম হবে, বুঝতে পারছেন? তো এই কন্ডিশনে আপনারা ওখানে কেউ নেবে না খারাপ কন্ডিশনে। যদি ইউএনসি কন্ডিশন হয়, বাবা করে বলছি এইসব কয়েন যদি ইউএনসি কন্ডিশন হয় তাহলেই পঞ্চাশ একশো টাকায় বিক্রি হবে, না তো বিক্রি হবে না। এই আর বি আর আম্বেদকরের যদি মিউল কয়েন যদি হয় তাহলে বিক্রি হবে। এই কয়েনটিও নর্মাল কয়েন, এই কয়েনটি বিক্রি হবে না। হ্যাঁ, এরপরে যেটি দামি কয়েন সেটি বলবো, এই একটি কয়েন দেখতে পাচ্ছেন পার্লামেন্ট পার্লামেন্টের কয়েন, হ্যাঁ পার্লামেন্ট কনফারেন্সের কয়েন। তো এই কয়েনটি বোম্বে মিন্টের সিঙ্গেল মিন্টের কয়েন। এই কয়েনটি কিন্তু হাজার টাকা মূল্য ইউএনসি কন্ডিশনে। যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনি কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। এই কয়েনটি হচ্ছে নয়ডা মিন্টে যদি হয়, এই ন্যাশনাল you family, এই যে national year of the family যে আছে কয়েনটি, এই কয়েনটি কিন্তু নয়ডা মিন্টের, বোম্বে মিন্টের না, নয়ডা মিন্টে যদি হয় তাহলে কিন্তু আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। এরপরে দেখুন এই এই সেন্ট তিরুপল্ল যে কয়েনটি রয়েছে, এই কয়েনটি কিন্তু নর্মাল কয়েন। এই কয়েনটি ইউএনসি কন্ডিশন ছাড়া বিক্রি করতে পারবেন না, এই কয়েনটিও তাই। হুম, তো এরপরে এই কয়েনটি দেখুন, এই যে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ কয়েনটি, এই কয়েনটি যদি আপনাদের উইদাউট মিন্ট মার্ক, মানে মানে সালের তলায় যদি মিন্ট মার্ক যদি না থাকে, সেটাই হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। তো ওই কয়েনটা মিসপ্রিন্টিং হয়েছিল, এই কয়েনটি যদি কিনা আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়া কয়েন নর্মাল কয়েন, এগুলো রানা প্রতাপের যে বোম্বে মিন্টের যে কয়েনটি দেখতে পাচ্ছেন রেয়ার কয়েন, এই বোম্বে মিন্টের কয়েনটি কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। বাকি অন্য কোনো মিন্টের কিন্তু বিক্রি হবে না, যেমন হায়দ্রাবাদ মিন্ট নিয়ে গেলেন বিক্রি হবে না। রানা প্রতাপ এই যে তো দেখুন বীর দুর্গাদাসের যে কয়েনটি, এটিও ইউএনসি কন্ডিশন হলে তাহলে বিক্রি করতে পারবেন। এছাড়া অন্য কয়েনগুলি এগুলো বিক্রি হবে না, সেরকম ইউএনসি কন্ডিশন ছাড়া বিক্রি হবে না। দু টাকার কয়েনের মধ্যে নেতাজি, যে দেখুন নেতাজির কয়েনটি, নেতাজির যদি ছিয়ানব্বই সালের কয়েনটি হয় তাহলে কিন্তু বিক্রি করতে পারবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এই দুটি কয়েন দেখাচ্ছি, যেটা ইন্ডিয়ান এক্সপো আর হচ্ছে দেখুন সেন্ট তিরুপল্ল যে কয়েনটি, এই কয়েনটি মানে ইউএনসি কন্ডিশন যদি থাকে তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এবার দেশবন্ধু চিত্তরঞ্জনের যে কয়েনটি দেখছেন হায়দ্রাবাদ মিন্টের কয়েন, সেটা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর অন্য কন্ডিশনে অন্য কোনো মানে মিন্টের থাকলে কিন্তু এটা বিক্রি হবে না। এরপরে দেখুন যে এই যে সর্দার ভাই প্যাটেলের যে নয়ডা মিন্টের যে কয়েনটি, নয়ডা মিন্টের যদি কয়েন হয় তাহলে কিন্তু এটা বিক্রি হবে। নর্মাল কন্ডিশনে কিন্তু অল্প দাম পাবেন, ইউএনসি কন্ডিশনে ভালো দাম পাবেন। শিবাজি যদি হায়দ্রাবাদ হয় সেটি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, এই আর বাকি যে কয়েনগুলো আছে নর্মাল কয়েন, এগুলো কিন্তু বিক্রি হবে না। এয়ারফোর্স যে কয়েনটি, এই যে এয়ারফোর্স কয়েনটি, এটিও আপনারা যদি থাকে আপনারা বিক্রি করতে পারেন। বাকি এই যে কয়েনগুলো দেখছেন, এই যে কয়েনগুলো দেখছেন, এই একটি কয়েন, এই একটি কয়েন, এই কয়েনগুলো কিন্তু নর্মাল কয়েন, আপনারা এই কয়েনগুলো নিয়ে যাবেন, বিক্রি হবে না। পাঁচ টাকার কয়েনের মধ্যে এই যে জওহরলাল নেহরু এবং গান্ধী, আমাদের ইন্দিরা গান্ধী যেটি, এই কয়েনটি কিন্তু নর্মাল, এখানে কিন্তু বিক্রি হবে না। আইলো কয়েনে ফ্যাট লাইন হলে বিক্রি হবে। এই দেখুন আরেকটি কয়েন, এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন fifty fifty anniversary of United Nation যে কয়েনটি, এই কয়েনটি কিন্তু ইউএনসি কন্ডিশন ছাড়া বিক্রি হবে না। এই একটি কয়েন ইউএনসি কন্ডিশনে বিক্রি হবে না। এই একটি কয়েন ইউএনসি কন্ডিশন ছাড়া তা আপনারা বিক্রি করতে পারবেন। নর্মাল দাম কিন্তু একদমই কম, বুঝতে পারছেন? এই যে ন্যাশনাল ইউথ ইয়ার, এই কয়েনগুলি রেয়ার দেখাচ্ছে বইতে, কিন্তু এটা ইউএনসি কন্ডিশন বা এক্সট্রা ফাইন কন্ডিশন তাহলে তাহলে বিক্রি করতে পারবেন। এছাড়া দশ টাকা পাঁচ টাকার কয়েনের মধ্যে যে দেখতে পাচ্ছেন ক্রপ সায়েন্স যেই কয়েন হয়, এটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন, ক্রপ সায়েন্স। এরপরে যে কয়েনটি দেখতে পাচ্ছেন দেখছেন এই কয়েনটি কিন্তু বিক্রি হবে না, এই কয়েনটি আপনারা নিয়ে যাবেন না। ইউএনসি কন্ডিশন ছাড়াও ইউএনসি কন্ডিশন নিয়ে গেলেও বিক্রি হবে না। এরপরে যে কয়েনটি দামি কয়েন সেটি বলবো, এই কয়েনটি পাঁচ টাকার হচ্ছে ডান্ডিমার যে কয়েনটি, কপার নিকেল কয়েনটি যদি হয় তাহলে বিক্রি হবে। স্টিলের কয়েনটি বিক্রি হবে না, স্টিলের কয়েনটি আমরা নিয়ে যাবেন না, স্টিলের কয়েন বিক্রি হবে না। জগৎগুরু কয়েনটা যদি ইউএনসি কন্ডিশন হয় তাহলে বিক্রি হয়ে যাবে, নর্মাল কন্ডিশনে কিন্তু পঞ্চাশ একশো টাকা দাম পাবেন। আর স্টিলেরটা তো হবেই না, স্টিলেরটার মধ্যে এম মিন মার্ক যদি থাকে তাহলে বিক্রি হবে। দেখুন এই স্টিলের কয়েনগুলো যেটি রয়েছে, এই মহাত্মা বাসুদেব সরকারের যে কয়েনটি, এই কয়েনটিও কিন্তু নর্মাল কন্ডিশনে বিক্রি হবে না। এসবিআই মিউল যদি হয়, এসবিআই মিউল যদি হয় তাহলে বিক্রি হয়ে যাবে, নর্মাল কয়েনে বিক্রি। এই স্টিলের কয়েন দুটি কিন্তু এই কয়েনটি তো বিক্রি হবে না। আর এই যে যেটা দেখছেন লোক কি লোকমান্য বাল গঙ্গাধর তিলক যে কয়েনটি, এই কয়েনটি কিন্তু copper nickel coin, copper nickel coin কিন্তু বিশাল দাম। তো এই কয়েনটি যদি কপার নিকেল থাকে তাহলে এবার বিক্রি হয়ে যাবে। এটা আরেকটি আছে স্টিলের, দুটো মিনিট হচ্ছে ফার্স্ট স্ট্রাইক সেকেন্ড স্ট্রাইক। তো সেকেন্ড স্ট্রাইক কী লেখা এটিও অল্প দামে বিক্রি করতে পারবেন, কিন্তু স্টিলেরটা যদি মিউল যদি হয় তাহলে বিক্রি করতে হবে, নর্মাল দাম কিন্তু অনেক কম, ঠিক আছে। ডান্ডি মাছের এটি ইয়ে তোমার হচ্ছে খাদি ভিলেজ বলে কয়েন, এটি যদি কপার নিকেল হয় তাহলে আপনাদের বিক্রি হয়ে যাবে। স্টিলেরটাও অল্প দামে বিক্রি করতে পারবেন। এই যে ফার্স্ট ইয়ারে যে ফার্স্ট ওয়ার যে কয়েনটি, ফার্স্ট ওয়ার কয়েনটি কিন্তু যদি কপার নিকেল হয় তাহলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। আর যদি কমন মানে স্টিলের হয় তাহলে কিন্তু এটা কম দাম পাবেন, দাম সেরকম পাবেন না স্টিলেরটি। এবার পাঁচ টাকার কয়েনের মধ্যে বেশি আর ভ্যালু সেরকম কিছু নেই, এটা এখন পাঁচ টাকার কয়েনের মধ্যে সেরকম কিছু ভ্যালু কয়েন ভ্যালু কয়েন এখন আর নেই। তার মধ্যে দুই একটি কয়েন আমাদেরকে দেখাবো, সেই কয়েনগুলো নিয়ে যাবেন, সেই কয়েনগুলো নিয়ে গেলে আপনার বিক্রি হয়ে যাবে। যেমন এটা দেখুন গোল্ডেন জুবলি যে কয়েনটি, এই কয়েনটি আপনার যে ফার্স্ট স্ট্রাইক হয় তাহলে নিয়ে যেতে পারবেন, এটা আপনার বিক্রি হয়ে যাবে। আর মহীশূর ইউনিভার্সিটি যেটি কয়েন দেখাবো, মহীশূর ইউনিভার্সিটি, এই যে মহীশূর ইউনিভার্সিটি যে কয়েনটি, এই কয়েনটি কিন্তু রেয়ার কয়েন। এটি যদি ফার্স্ট স্ট্রাইক হয় তাহলে কিন্তু এই দুটি কয়েন বিক্রি হয়ে যাবে, বাকি পাঁচ টাকার কয়েন আর বিক্রি হবে না। আপনারা যে কয়েনই নিয়ে যান কোনো কয়েনই বিক্রি হবে না। এরপরে দশ টাকার কয়েন যদি বলি, দশ টাকার কয়েনের মধ্যে সিলভার কয়েন যেটি রয়েছে, একটি মহাত্মা গান্ধীর দশ টাকার কয়েন, একটি কয়েন দেখুন সান লোটাস কয়েন, এটি বলছেন সান লোটাস কয়েন, এটি আর একটি দশ টাকার কয়েন, এই একটি দশ টাকার কয়েন, এই তিনটি দশ টাকার কয়েন বিক্রি হয়ে যাবে। বাকি দশ টাকার কয়েন কিন্তু এখন বিক্রি হচ্ছে না বন্ধুরা। তো বাকি দশ টাকার কয়েন আমরা নিয়ে যাবেন, কোনো কয়েনই বিক্রি হবে না। দশ টাকার কয়েন এখন মার্কেটে কোনো ভ্যালু নেই। তো আশা করি আপনাদের যে কয়েনগুলো দেখালাম সেই কয়েনগুলো আপনারা নিয়ে যাবেন, এবং যদি থাকে আপনাদের কাছে অন্য কয়েন নিয়ে ভিড় করবেন না, তাতে আপনাদের ক্ষতি হবে। এখানে অনেক লোকের সমাগম হয়, তো সেখানে নর্মাল কয়েন আপনাদের বিক্রি করতে পারবেন, প্লাস আপনাদের আপনাদের ভোগান্তি করতে হবে যে এখানে কোনো দৌড়াতে হবে। তো যাদের কাছে রেয়ার কয়েন আছে তারাই একমাত্র এক্সিবিশনে যাবেন, তাছাড়া অন্য লোক যেতে পারবেন না, কারণ এখানে ভিড় বাড়িয়ে আপনাদের আপনাদের জন্য অন্য লোকের অসুবিধা যাতে না হয় সেই চিন্তাভাবনা করবেন। আর আমার অ্যাড্রেস আমার ভিডিওতে দেওয়া রইল, আমার এক্সিবিশনের পরে যে ডেটগুলি আছে সেই ডেটগুলি আমার তিন তারিখের পরে আপনারা আসুন আমার বাড়িতে। বাড়িতে আমার এখান থেকে আপনারা যারা কালেকশান করতে দিতে চাইছেন, কয়েন দিতে চাইছেন বা নিয়ে আপনারা এখান থেকে জানতে চাইছেন তারা এখানে আসতে পারবেন। ভিডিও শেষে আমার অ্যাড্রেসটা দেওয়া রইল, আমার এখানে আসবেন, আপনারা রাত আটটার পরে আপনারা ফোন করে নেবেন যে যা কারা আসছেন, কবে থেকে আসছেন। ধন্যবাদ।